देश के गद्दारों को गोली मारो सालों को।
বন্ধুরা, গতকাল খুব মর্মান্তিক একটা ঘটনা হয়েছে এবং খুব দুঃখজনক এবং লজ্জাজনক একটা ঘটনা হয়েছে, যা আমরা দেশবাসী কেউই এত সহজে মেনে নিতে পারছি না। গতকাল কাশ্মীরের পেহেলগামে TERRORIST ATTACK হয়, সেখানে অনেকজন ট্যুরিস্টদেরকে গুলি করে হত্যা করা হয়। সেই জিনিসের উপর তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানায় ABVP Dullabcherra unit. আজ বিকেল 5:30 নাগাদ শ্রীভূমি জেলার dullabcherra গ্রামের স্টেশন রোডের নেতাজি স্ট্যাচুর সামনে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ dullabcherra শাখা সেই পেহেলগামের TERRORIST ATTACK উপর তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানায়। তার সাথে কুশপুত্তলিকাও দাহ করা হয়। সেই প্রতিবাদের কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে, ভিডিওটি দেখবেন।
ধর্ম শনাক্ত করে কাশ্মীরের পহলগামে প্রায় 28 জন আমাদের হিন্দু ভ্রমণকারীদেরকে হত্যা করেছে। এটা আমাদের ইতিহাসের মধ্যে এক নজির সৃষ্টি করেছে যে এত সুন্দর শান্তিপ্রিয় দেশ ভারতবর্ষ, যেখানে আমরা সর্বধর্মকে আমরা শান্তি সমৃদ্ধির সাথে বাঁচতে দিয়েছি, এই দেশ মাতাকে কলুষিত করার জন্য আতঙ্কবাদীরা উঠে পড়ে লেগেছে। বিদ্যার্থী পরিষদ dullabcherra শাখা থেকে আমরা আতঙ্কবাদী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
কালকে যে ঘটনা ঘটেছে তা সম্পূর্ণ বিশ্ব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমি এখানের মধ্যে এই ঘটনাকে তীব্র নিন্দা জানাই। ওনাদেরকে নাম জিজ্ঞাসা করা হয়েছে, নাম জিজ্ঞাসা করার পর ওনাদেরকে শুট করা হয়েছে। এটি কি ধরনের ন্যায় হতে পারে? এই জিনিস শুধু সভ্য সমাজ নয়, সম্পূর্ণ মানব জাতির উপর প্রশ্নবোধক তুলে। তৎসঙ্গে আমি আরো একটি কথা বলতে চাই, আমাদের ভারতবর্ষ সরকারকে, রাষ্ট্রবাদী সরকারকে অনুরোধ করতে চাইব যে আতঙ্কবাদীর যে ফ্যাক্টরি, এখন পর্যাপ্ত পরিমাণের সময় এসেছে যে সঠিক পদক্ষেপ নেওয়ার। না হলে এইভাবে নাম জিজ্ঞাসা করে আরো ভবিষ্যতে যদি না হয়, না হতে এরকম পরিস্থিতি যাতে না হয়, সেই জন্য আমাদের সরকার একটা কঠোর পদক্ষেপ নেওয়া অত্যন্ত প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। আমার এই কথা বলে মানে আমার হৃদয়ের যেটা আবেগ তা প্রকাশ করলাম। সেখানের মধ্যে আমি কোনো ধরনের কোনো বাজে সেন্টিমেন্টাল কাউকে আঘাত করতে চাইনি। আমার অনুরোধ, আপনারা যে যে ভারতের মধ্যে 140 কোটি মানুষ আছেন, সবাই এক সুরে হাত দাঁড়া করুন আর আতঙ্কবাদীর এগেনস্টে প্রটেস্ট করুন, তখনই আতঙ্কবাদী মুক্ত ভারতবর্ষ হতে পারে। ভারত মাতা কি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। देश का गद्दारों को गोली मारो सालों को। देश का गद्दारों को गोली मारो सालों को। देश का गद्दारों को गोली मारो सालों को।